টাঙ্গাইলের মধুপুরে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। এক মা নিজের চার মাসের শিশুকে বিক্রি করে দিলেন মাত্র চল্লিশ হাজার টাকায়। কারণ স্বামীর সঙ্গে অভিমান। এই ঘটনার নায়িকা লাবণী আক্তার লিজা নিজেই স্বীকার করেছেন বিষয়টি। টাকা পেয়ে তিনি কিনেছেন মোবাইল, পায়ের নুপুর আর নাকের নথ। কিন্তু সেই মুহূর্তিক আবেগ আজ তাকে এনে দিয়েছে গভীর অনুতাপ। ঘটনাটি ঘটেছে মধুপুর পৌর শহরের শেওড়াতলা এলাকায়। বৃহস্পতিবার সতেরো এপ্রিল সন্ধ্যায় শিশুর বাবা রবিউল ইসলাম পুলিশকে জানান ঘটনাটি। পুলিশ রাতে অভিযান চালায় আর অবশেষে শুক্রবার ভোরে শিশুটিকে উদ্ধার করে ফের মায়ের কোলে ফিরিয়ে দেয়। লাবণীর সঙ্গে রবিউলের বিয়ে হয়েছিল ফেসবুকের পরিচয়ে মাত্র দুই বছর আগে। অভাব আর ঝগড়ার কারণে সংসারে নেমে এসেছিল অশান্তি। চার মাস আগে জন্ম নেয় তাদের সন্তান ছোট্ট তামিম। কিন্তু অভিমানে লাবণী সন্তান নিয়ে বোনের বাড়ি চলে যান আর সেখান থেকেই বিক্রি করে দেন নিজের রক্তমাংসের সন্তানকে। তিনি বলেন, আমার মাথা ঠিক ছিল না, মনির নামের এক লোকের মাধ্যমে সিরাজগঞ্জের ছেলেটিকে বিক্রি করি। আমি ভুল করেছি, খুব অনুতপ্ত। আমি শাস্তি চাই, কিন্তু আমার ছেলেকে ফেরত চাই। ওসি ইমরানুল কবির জানান, পুলিশ অভিযান চালিয়ে শিশুটিকে উদ্ধার করে, এরপর দম্পতির কাছে বুঝিয়ে দেওয়া হয়। এই ঘটনা সমাজের সামনে রেখেছে এক জ্বলন্ত প্রশ্ন, একজন মা কতটা ভেঙে পড়লে এমন সিদ্ধান্ত নিতে পারেন? এমন সব আরও নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।